আ আতে আ জগড় আসছে তেরে আ আ আজগাশ তে তেরে আ আতে আম আমটি আমি খাবো পেডে আ আতে আম আমি খাবো পেডে হাস্যই হাসইতে ইদুর ছানা ভয়ে মরে হাস্যইতে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে হাস্য হাসউতে উট চলেছে মুক্তি তুলে হাস্য হাস্যইতে উট মুক্তি তোলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘ দীর্ঘতে আছে ঝুলে ঋ ঋতে ঋষি ঋষি মশাই বসেন পূজায় ঋ ঋতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একাগারে খুব ছুটেছে এতে একাগারে খুব ছুটেছে ওই ওইতে ওইরাবাতি যাচ্ছে হেটে ও ওতে ওইরাবাতি যাচ্ছে হেতে ও ওতে ওলখেও না ধরবে গলা ও ওতে ওলখেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা